চায়না গরু যে ব্যাপারে নিয়ে আসছে, তো ওনার কাছ থেকে একটু জানবো। অনেকেই কিন্তু এই গরুটি দাবি করতেছে চায়না জাতের গরু। তো কাকার নাম কি?
আজাদ ব্যাপারী।
আজাদ ব্যাপারী। এই গরু আজাদ ব্যাপারী রে মাইরো না, সাবধান। দর্শক বন্ধুরা, হাটের সুন্দর কিছু গরু আমি আপনাদেরকে এখন দেখাই। যেমন আমার সামনে যে গরুটি আছে, হাটের সবচেয়ে সুন্দর একটি গরু। আবার পিছনে যদি আরেকটি দেখাই, তো এটাও কিন্তু সুন্দর গরু। তো এই দুইটি গরু ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আমার দেখা সবচাইতে সুন্দর গরু। গত রাত্রে দেখা গেছিলাম। তো যে ব্যাপারী ভাই নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে আমি একটু জানি। ভাই কোথা থেকে নিয়ে আসছেন?
সাদাতপুর সিরাজগঞ্জ।
সাদাতপুর সিরাজগঞ্জ থেকে গরু নিয়ে আসছেন।
জি জি,
এটা কি একই ব্লাডের?
হ্যাঁ একই একই।
একই ব্লাডের।
এই বেটা,
তো দর্শক বন্ধুরা, এটা আসলে একই ব্লাডের, মানে একই ব্লাডের বলতে ওদের মা কি এক ভাই? ওদের মা কি এক?
হ্যাঁ একই।
একই। তো আমি একটু দাম জানার চেষ্টা করি, এটা কেমন দাম?
এটা তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর।
জি
তো অবশ্যই দাম দর করে তো নেওয়া যাইব,
জি, দেওয়া যাবে।
তো দাম দর করে নেওয়া যাইব। আর এটার পেছনে যেটা আছে এই গরুটা যদি আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এটা কেমন দাম? এটা
এটা চার চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার চাইতেছেন। তো দর্শক বন্ধুরা শুনলেন, একটা হচ্ছে এটা তিন লক্ষ সত্তর, পিছনেরটা চার লক্ষ বিশ।
তিন লক্ষ সত্তর।
তো আমি হাটে আরো কিছুক্ষণ থাকবো এবং হাটের ছোট বড় মাঝারি সাইজের সুন্দর সুন্দর গরুগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। ফতুল্লা ডিআইটি মাঠ ভিজিট করতেছি, আরো সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাবো এবং দাম দরগুলো জানার চেষ্টা করব। তো বন্ধুরা, এইখানে আরো একটি সুটাম দেহের লাল গরু, খুব সুন্দর একটি গরু। তো আমি ব্যাপারী কাকার সাথে একটু জানি এই গরুটার কেমন দাম চাইতেছেন কাকা?
দুইশো ষাট।
দুইশো ষাট, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট।
তো এটা কি আর একটু কমে বিক্রি করবেন? এটা সুন্দর দাম দেন যাতে হাটে আইসা ক্রেতা বিভ্রান্ত না হয় যে হাটে বেশি দাম চাইতেছেন। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসতেছে, আপনারাও কিন্তু দূর দূরান্ত থেকে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। কয় পিস গরু আনছেন হাটে?
আমি এই তিন পিস পালিছি নিজেই, এই তিন পিস নিয়ে পালা গরু
একেবারে আপনার পালা গরু। তো দর্শক বন্ধুরা শুনলেন, কাকার একেবারে হাতে নিজ হাতে পালা গরু, অনেকে কিন্তু ফার্মে পালে। তো এটা কি আপনি বাড়িতে পালছেন?
বাড়িতে পালছি।
বাড়িতে পালছেন। তো আরেকটু কমায় বইলা দেন দর্শকদের জন্য, আরেকটু কমায় বইলা দেন লাস্ট।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা, সুটাম দেহের একটি সুন্দর লাল গরু, আমি যদি গরুটি আরেকবার আপনাদেরকে দেখাই, দুইশো পঞ্চাশ মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ এই গরুর হাট থেকে সুটাম দেহের একটি মাঝারি সাইজের সুন্দর গরু নিতে পারেন। একেবারে ঠান্ডা গরু, তিনটা গরু কাকা যে পাইলা একেবারে লালন পালন কইরা নিজের হাতে বড় কইরা এই হাটে কুরবানিকে কেন্দ্র করে বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো এইটা এইটা কেমন দাম?
এটা দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
ওই যে ওইটার মতো বইলা দেন,
তাহলে দশ কম কম।
দশ কম্ব। আর মাঝেরটা যেটা, মাঝেরটা মাঝেরটা একটু দেখি,
মাছের ওটা একই
দেখেন,
মাঝেরটা আর এটা একই সাইজ একই।
একই।
এটা একটু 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 সরায় দেখি, একটু সরো সরো।
গার করে দিস
তো দর্শক বন্ধুরা, এই গরুটি এবং প্রথমে যে গরুটা দেখাইলাম কাকার, দুটোটা গরু কিন্তু মোটামুটি একই সাইজের। এটাও এটাও কেমন দামের?
ওই দুইশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পিছনেরটা দুইশো চল্লিশ।
চল্লিশ।
হয়তোবা আলোচনা সাপেক্ষে আরো দশ পাঁচ এরকম আহ একটু হেরফের হইতে পারে। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া করাস কাকা।
অস্ট্রেলিয়া করস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, সুটাম দেহের অস্ট্রেলিয়ার করস একটি গরু। এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছি কাকা দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার। ছোট করে বইলা দেন দর্শকদের উদ্দেশ্যে, যারা ভিডিওগুলো দেখা হাটে আসবো তাদের জন্য একটু চিপ রেট বইলা দেন।
এটা রাখা যাবে কাকা এক লাখ আশি।
এক লক্ষ আশি।
জি
তো দর্শক বন্ধুরা শুনলেন, কাকা কিন্তু দাম চাইছিল দুই লাখ দশ, এখন ভিডিওর মাধ্যমে কিন্তু দামটা কমে গেল তিরিশ হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। তারপরও আপনার যদি গরু পছন্দ হয়, হয়তোবা একটু হেরফের একটু দাম কম বেশ কইরা গরু কিন্তু ছেড়ে দিব।
আশি কিছু হবে। হ্যাঁ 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 জি জি জি
ব্যাপারীরা হাটে আসছে কিন্তু গরুগুলা বিক্রি করার জন্যই।
জি
ফতুল্লা হাটে আসবেন, আপনার পছন্দের সুন্দর সুন্দর কালারের গরুগুলা আপনি কুরবানির উপলক্ষে আল্লাহকে খুশি করার জন্য কিনে নেবেন। তো দর্শক, এখানে আরো আরো একটি গরু, খুব সুন্দর একটি গরু। এটাও কি অস্ট্রেলিয়ার করস?
জি জি এটা অস্ট্রেলিয়া করাস।
এটাও করস, অস্ট্রেলিয়া করস। এটা কেমন দাম চাইতেছেন?
এটা চাচ্ছি হলো গা দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এটাও একটু চিপ কমায়া বইলা দেন,
ওই ধরেন দুইশো কি দুইশো আশি, একশো নব্বই এই যে, হ্যাঁ যাইতে পারে।
একশো নব্বই, দুইশো, হয়তো বা একশো আশিতেও যাইতে পারে।
হ্যাঁ, বাজার
আসলে বাজার কিন্তু এখনো গরম হয় নাই। ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি একেবারে কানায় কানায় পরিপূর্ণ। গত ভিডিওতে কিন্তু দেখাইছিলাম মাঠ শূন্য, গরু ছিল না। তো আমি পিছনে যদি আপনাদেরকে দেখাই, পিছনে যদি একটু দেখাই, এই হাটটি কিন্তু একেবারে গরুতে পরিপূর্ণ, কানায় কানায় হাটটি ভরে গেছে। আপনি কোন জায়গা থেকে গরু নিয়ে আসছেন?
বেড়া পাবনা থেকে।
বেড়া পাবনা থেকে। কত পিস গরু আনছেন এই হাটে?
আমাদের এই হাটে ছয় সাতশো গরু আছে আমাদের এই পাবনার এই বেড়া থানায়, বেড়া থানায়।
আপনাদের পাবনার ছয় সাতশো গরু ফতুল্লা হাটে অলরেডি উঠছে।
জি জি
বন্ধুরা শুনলেন, ছয় সাতশো গরু কিন্তু অলরেডি পাবনা থেকে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে গরুগুলো আসছে।
আমার এই
তো পিছনে যে যেটা লাল গরুটা, এটা এটাও আপনার।
এটাও আমাদের।
তো আমি যদি আরেকটু ক্লোজ করে দেখাই, এটা সুন্দর একটি লাল গরু, খুব শান্ত শান্ত শিষ্ট একটি গরু।
হ্যাঁ শান্ত।
আপনি একটু বের হয়ে আসেন। এই গরুটার কেমন দাম?
এটা দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। এটা কি জাত?
এটা হলো গা দেশি।
দেশাল।
এই এই বেটা এই।
দেশাল। তো দর্শক বন্ধুরা, দেশাল একটি গরু দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাইতেছে। তো এইখানে আরো গরু কিন্তু আছে, অনেক গরু। তো আমি আপনাদের ছোট বড় মাঝারো সাইজের সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি চেপে দিবেন, যাতে করে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। লাল টুকটুকে লাল টুকটুকে টসটসে কিছু কালারের গরু দেখাই আপনাদের, কিছু গরু দেখাই। এটা একেবারে লাল টকটকে কালার। অনেকে কিন্তু চ্যানেলে কমেন্ট করছেন ফতুল্লা হাটের ছোট গরুগুলা দেখার জন্য। তো এই যে গরুগুলা আমার পাশে আছে, এগুলা কিন্তু মোটামুটি ছোট সাইজের গরু। তো যে ব্যাপারে নিয়ে আসছে ওনার সাথে একটু পরিচয় হই। কাকার নাম কি?
আব্দুল মুতালিব সর্দার, ব্যাপারী।
আব্দুল মোতালেব সর্দার ব্যাপারী।
ব্যাপারী, হ্যাঁ।
কোত্থেকে আসছেন গরুগুলা নিয়ে?
বাঙ্গা, ফরিদপুর বাঙ্গা থেকে।
ফরিদপুর বাঙ্গা থেকে এই কাকা আসছে। কয় পিস গরু নিয়ে আসছেন হাটে?
আমি আট পিস।
আট পিস গরু। এগুলা কি খামারে নাকি আপনার বাড়িতে পালছেন?
না, আমি বাড়িতে পারছি।
বাড়িতে পালছেন। তো খুব সুন্দর কালারের গরুগুলা নিয়ে আসছেন, তিনোটা গরু একেবারে সুন্দর কালার।
এই সাতটা আছে, একটা বিক্রি হয়েছে।
মোট সাতটা আছে এক সাইডে। তো এই গরুগুলা আমি দাম একটু জানার চেষ্টা করি, দর্শকদের জানানোর চেষ্টা করি। তো এই গরুটার কেমন দাম চাইতেছেন?
এটা এক লাখ টাকা চাইতে আছে।
এক লক্ষ টাকা। এই আর এই যে এটা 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 নব্বই হাজার টাকা।
ওটা নব্বই হাজার।
তো এগুলা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতীয়।
ফ্রিজিয়ান জাতের। তো আরো তো একটু কমের দিতে পারবেন নাকি?
না, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ
এটা একটু দামটা চাইলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে দর্শক তো অনেকে ভিডিও দেখে, ভিডিও দেখা যদি হাটে আসে তো তাদের জন্য একটা চিপ রেট বইলা যান, যাতে হাটে আইসা দর্শক বা কাস্টমার একটা বিভ্রান্ত না হয়। মোটামুটি আপনি যে দামে বিক্রি করবেন, আমি হ্যাঁ হ্যাঁ একটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমি একটা বিক্রি করছি, একটা বিক্রি করছি। হ্যাঁ,
মাশাআল্লাহ, একটি গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা পঁচাশি।
পঁচাশি। পঁচাশি। আর এটার থেকে এটা একটু ছোট মনে হয়, এটা আরো বড়।
না না, এটা বড়, এটা বড়, এটা সাড়ে তিন মণ।
তো এইটা একটু টান দিয়ে দেখান তো, এইটা একটু টান দিয়ে দেখি। এটা সাড়ে তিন মনের মতো ওজন, সাড়ে তিন মন আইডিয়া। তো এটা কেমন দাম?
এটা এক লাখ দশ চাইছি, এক লাখ হলে ছাড়বো।
এক লাখ দশ চাইছেন, এক লাখ হইলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, হাটের ছোট গরু, হাটের ছোট গরু আমি যদি আরেকটু পিছনে দেখাই, দেখি ভাই, আমি যদি আরেকটু পিছনে দেখাই, আরো কিন্তু ছোট গরু আছে, আরো ছোট গরু। তো এই যে এই যে সাদা একটা গরু, এই গরুটার দাম জানি এবং এই গরুটার দাম জানি। এই ছোট গরুটার দাম কেমন?
ওটা পঁচাত্তর হাজার টাকা।
এইটা পঁচাত্তর হাজার,
হ্যাঁ, বিক্রি দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
বিক্রির দাম পঁয়ষট্টি হাজার। আর এই সাদা গরুটা
এটা তিন মণ তো ওজন আছে এটা।
তিন মণ শিওর হইব ইনশাল্লাহ।
হ্যাঁ, শিওর শিওর। এই যে
তো মাশাল্লাহ, তিন মণ, তিন মণ ওজনের একটি গরু, ছোট গরু, এটা কেমন দাম?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। তো মোটামুটি কিন্তু আইডিয়া নিলাম, হ্যাঁ আইডিয়া নিলাম। তারপর আপনি হাটে আসবেন, দরদাম করবেন। আমি যেই গরুটির পেছনে দাঁড়ায় আছি, খুব ছোট্ট ছোট্ট সাইজের একটি লাল টকটকে একটি গরু। তো এই গরুটি যে ব্যাপারী যেই এই গরুটি যে ব্যাপারী নিয়ে আসছে হাটে, তো ব্যাপারী কিন্তু দাবি করতেছে এই গরুটি হচ্ছে চায়না গরু।
অল্প থেকে অল্প থেকে
তো আমি ব্যাপারীর কাছ থেকে একটু জানি, তো এটা চায়না গরু আপনি কিভাবে বুঝলেন যে এটি চায়না? এটা কি চায়না থেকে আনছেন আপনি?
আমি চায়না গরু আনি না, আমি চায়না গরু আনি, টেকার গুণ কিনে আনছি কিনে আনছি জি।
ইম্পোর্ট কইরা ট্যাগের হাট গনে কিনে আনছেন? ট্যাগের হাট গনে। তো উনি ট্যাগের হাট গনে কিনে আনছে এই গরুটি। তো অনেকে কিন্তু, অনেক ব্যাপারী আমার পাশে আছে, ওনারা কিন্তু এই গরুটি চায়না গরু হিসেবে দাবি করতেছে। তো এই চায়না গরুটি কতদিন যাবত আপনি লালন পালন করতেছেন?
আমি সাত মাস যাবত।
সাত মাস যাবত আপনার বাসায়।
জি।
এটা কি আর বড় হয় না? এই জাত আর বড় হয় না।
এটা বড় হয় না, না।
তো দর্শক, এই জাতের গরুগুলা আর বড় হয় না। তো খুব সুন্দর ছোট সাইজের একটি গরু। আর এই গরুটির দাম আমি একটু জানার চেষ্টা করি ব্যাপারীর কাছ থেকে। আপনার নাম কি?
আমার নাম আজাদ ব্যাপারী।
আজাদ ব্যাপারী ভাই, কোত্থেকে আসছেন?
জি। ফরিদপুর থেকে, ভাঙ্গা থানা।
ফরিদপুর বাঙ্গা, বাঙ্গা থানা। তো এই গরুটির কেমন দাম চাইতেছেন আপনি?
পঁচাশি হাজার দাম চাইতেছি।
পঁচাশি হাজার দাম চাইতেছেন।
জি।
হাটে আসার পরে গরুকে একটা বিক্রি করছেন এখনো?
করছে একটা।
একটা করছেন, আলহামদুলিল্লাহ, একটি গরু কিন্তু ব্যাপারী বিক্রি করছে।
জি।
তো এই গরুটির আরেকটু কি কমে বিক্রি করার চিন্তা ভাবনা আছে আপনার?
আছে আছে।
আছে। তো একটু ওই দামটা যদি বইলা দেন।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, সুন্দর একটি দাম। তো আপনি এই আপনার সাথে একটু কথা বলি, এই গরুটি যে চায়না আপনারা দাবি করতেছেন, কিভাবে আপনারা এই গরুটি চায়না দাবি করতেছেন? এটা কি ইম্পোর্ট কইরা ওর মায়ের আনছেন, ওর বাবার আনছেন, এরকম কোনো ব্লাডের মাধ্যমে আসছে জানা মতে?
না, বেলাটের মাধ্যমে না, এটা যেমন চায়নাই চায়না চায়নাই এই গরুটা, যেমন আমরা এটা চায়নাই বলি, বুঝছেন?
চায়নাই, হ্যাঁ চায়নাই বলে। তো দর্শক,
তো এই গরুটা আপনারা যে কায়দায় বলতেছেন যে এই গরুটা ছোট হলো, যেমন আমরা পঁচাশি হাজার টাকা দাম চাইতেছি, কিন্তু তাহলে আপনারা ভাবতেছেন কতটুকু গোছ হবে, এই তো এই জায়গায় প্রশ্ন।
হ্যাঁ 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 দাম চাইতেছেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ সুন্দর। আমি এই প্রশ্নটা করি নাই, তো ব্যাপারী কিন্তু নিজের ইচ্ছাই বলতেছে যে গোস্তর পরিমাণটা কতটুকু হইব উনি একটু জানানোর চেষ্টা করতেছে, আমরা একটু জানি।
এ হ্যাঁ, তো ওই জায়গায় এলো আমার কথাটা যে এই গরুটা আমরা পঁচাশি হাজার টাকা দাম চাইছি, পঁচাত্তর হাজার টাকা হলে বেচবো।
হ্যাঁ
তো আমরা বেচলো পঁচাত্তর হাজার টাকা বেচলো, এটা আপনাকে গোছের হিসাবে হইতেছে না।
বিক্রি করবেন? হ্যাঁ হইতেছে না।
তবে আমাকে কথা হলো যে এটা চায়না গরু, চায়না গরু সবাই তো মনে করেন কোরবানি দিতে পারে না আল্লাহ রাস্তায়।
হ্যাঁ চায়না গরু। জি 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 জি। তো দর্শক বন্ধুরা, আমি একটু ক্লিয়ার করে দেই, পনেরো লক্ষ টাকার ছাগলের কথা কিন্তু আমরা অনেকেই ভুলা যাই নাই।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক ওরকমই শখের জিনিস অনেক দাম হইতে পারে। তো এই গরুটির দাম কিন্তু পনেরো লক্ষ টাকা না, মাত্র পঁচাত্তর হাজার টাকা হইলে কিন্তু ব্যাপারী বিক্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছনে যে গরুগুলা দেখতেছেন এগুলা কিন্তু ছোট সাইজের গরুগুলা। আর এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে ছোট গরুগুলা কিন্তু সবসময় ওঠে হাটের পূর্ব পাশে বটতলা নামে আমরা যে স্থানটি চিনি, আমরা যারা ফতুল্লা বাসিন্দা আছি আর দূর দূরান্ত থেকে যারা আসছেন, বা আসবেন হাটে, হাটের পূর্ব পাশে কিন্তু ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা সবসময় ওঠে। তো অনেক অনেক গরু, ছোট গরু, অনেক গরু। আমি আরো কিছু গরু দেখাবো এবং আরো ব্যাপারীর সাথে আলোচনা করব, দাম দরগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি যে গরুর সামনে দাঁড়ায় আছি, গরু দুইটা একটু চঞ্চল প্রকৃতির। তো ব্যাপারী কিন্তু বলল এই গরু দুইটা ঠান্ডা। তো এইটা হচ্ছে মাঝারি সাইজের গরু। মাঝারি সাইজের গরু দুইটা আমি একটু দাম দর জানার চেষ্টা করব। ব্যাপারী ভাই কোত্থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। প্রতি বছর কি ফতুল্লা ডিআইটি মাঠে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই ফতুল্লা ডিআইটি মাসে
গত বছর আমারে দেখছেন?
দেখছি।
দেখছেন। তো আমি সম্ভবত ভাইয়ের ভিডিও নিচ্ছিলাম। তো ভাই, এই যে মাঝারি সাইজের গরু দুইটা, সামনে যে গরুটা, এই গরুটার কেমন দাম চাইতেছেন?
ওগুলোটার দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। এটা কি দেশাল?
দেশি।
দেশি। তো দর্শক বন্ধুরা, দেশাল একটি গরু দুই লক্ষ ষাট হাজার টাকা দাম হাঁকাচ্ছে ব্যাপারী। তো এটার কি দর দাম হবে নাকি আপনি যেটা চাইলেন ওইটাই? তো মাশাআল্লাহ সুন্দর গরু, হয়তোবা আরো দামেও বিক্রি করতে পারেন।
না ধর,
তো তারপরে আপনার ইচ্ছা কেমন দামে বিক্রি করবেন?
এটা এখন কাস্টমারের সাথে আ হ্যাঁ
আলাপ আলাপ আলোচনা তো একটু কমায়া, যেটা তো দাম চাইলেন, এটা তো আমার চ্যানেলে বা আমার ভিডিওর মাধ্যমে আপনি দামই চাইলেন, হয়তো বা একজন ক্রেতা যখন কিনতে আসবো তার কাছে এই দামই চাইবেন, কিন্তু দাম যেটা চাইবেন ওই দামে কিন্তু গরু বিক্রি করতে পারবেন না।
না বিক্রি হবে না।
তো একটু তো কমে, তো ওই কমটা যদি একটু বইলা দেন।
না ভাইয়া, অবশ্যই হবে। এরা দুই লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা হইলে বিক্রি করবেন। আর এই যে পেছনেরটা কি, এটা কি ওইটার চাইতে একটু বড়?
ওই একই,
একই। তো আমি যদি একটু ক্যামেরাটা ঘুরায় নিয়ে আসি, এদিকে আসো। তো এইটা একই বললো, এইটা এটা কেমন দাম? এটারও একই দাম।
ওই একই দাম ভাইয়া।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই যে দুইটি গরু সুটাম দেহের মাঝারি সাইজের লাল গরু। তো অনেকেই কিন্তু কমেন্টে জানতে চাইছেন, দেখতে চাইছেন ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা নিয়ে ভিডিওতে আসতে বলছেন। এই যে একটা কালো গরু কিন্তু ইচ্ছাকৃতভাবে ও সামনে আইসা পড়লো, তো অবশ্যই ও কিন্তু দেখানোর জন্য আসছে আপনাদেরকে, আপনারা যাতে ওরে পছন্দ করে কিনা নেন। এই কালা গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এইটা কি জাতের?
এরা করস,
এটা করস। এটা কি অস্ট্রেলিয়া করস নাকি দেশাল দুশাল করস?
দেশি করস,
দেশাল করস। এটার দাম
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
কমায় বলেন।
এরা দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
তো মাশাল্লাহ সুন্দর একটি গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা। ব্যাপারী কিন্তু এই দামে হইলে বিক্রি করব। হয়তোবা আপনি আসলে আলাপ আলোচনার মাধ্যমে আরো কমেও এই হাট থেকে গরু নিতে পারেন।
আলো কিন্তু একটু কম, আলো কম, তো আলো কমের মধ্যেও কিন্তু ভিডিওতে আসলাম, ভিডিওতে আপনাদেরকে গরুগুলা দেখানোর চেষ্টা করলাম। জানি না ভিডিওটি কতটুকু সুন্দর আসবে। তো এখানে মাঝারি সাইজের কিছু গরু আসছে, ব্যাপারী নিয়ে আসছে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। ভাইয়ের নাম কি?
আমার নাম শাহেদ আলী,
শাহেদ আলী ব্যাপারী। ভাই কোত্থেকে আসছেন?
পাবনা থেকে।
কয় পিস গরু আনছেন?
লাগা আট পিস।
আট পিস। তো আমি এই গরুটির দাম একটু জানার চেষ্টা করি। এইটা কি জাতের গরু?
এটা হলো দেশাল করস।
দেশাল করস।
হুম,
এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছে একশো ষাট।
একশো ষাট। তো একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই দরদাম তো হবে, দরদাম করার পরে গরুর দামও কিন্তু কমে যাইব।
হ্যাঁ,
আর বেচা কিনা কিন্তু প্রপারলি এখনো পরিপূর্ণভাবে হাটে শুরু হয় নাই।
লাগবে
গরু বিক্রি করছেন একটু?
না, আজকে আসছি না, আজকে আসছি।
আপনি আজকে আসছেন, আজকে আসছেন তো মাশাল্লাহ আমারে দিছে। এই যে লাল গরুটা, এই লাল গরুটা কি আপনার?
হুম, আমার
এইটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইছে একশো আশি,
একশো আশি। একটু ঘুরে দেখান, পুরা দেখাই ভিডিওতে। এক লক্ষ আশি। আর যে কালোটা
এটা দাম চাইতেছে এক লাখ ষাট।
এক লাখ ষাট। লাল না কালাটা?
কালারটা এক লাখ ষাট, আর এটা এক লাখ আশি, একশো আশি, এক লাখ
কালাটা এক লাখ ষাট। আর এটা এক লক্ষ আশি। খায় কি এটা? কালাটাই খায় কি, লালটাই খায় কি?
খোল বসি ওই একই খাদ্য।
আর কালাটাই একই। আচ্ছা যাই হোক, মজা করলাম, একই খায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একটু চিপ রেট বইলা দেন, মানে কমায় বইলা দেন।
এটা এটা আপনার ষাট লেখা যাবে।
হুম, ষাট রাখা যাইব। আর এই যে শুয়ে রইছে একই চেতা নেই,
হ্যাঁ, এটা ওই দেশাল,
একটু উঠে উঠে দেখান। হ্যাঁ মাশাল্লাহ, লাল টকটকে একটা গরু। এটার কেমন দাম?
এটার দাম একশো সত্তর,
একশো সত্তর। মধু মধু, ওই কি রে রসমালাই। হ্যাঁ সাইডে থেকে সাউন্ড আসতেছে রসমালাই। তো এই গরুটার দামটা আর একটু চিপে করে দেন, যাতে দর্শক বা ক্রেতা হাটে আইসা বিভ্রান্ত না হয়।
দশ হাজার কমা ষাট ফেলন যাবে, একশো।
এক ষাট। তো মাশাল্লাহ মাশাল্লাহ সুটামদের একটি লাল গরু, মাঝারি সাইজের গরু, এক লক্ষ ষাট হাজার টাকা। তো যারা ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা দেখার জন্য ভিডিওতে কমেন্ট করছেন বা চ্যানেলে কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলের পাশে থাকুন, আরো কিছুক্ষণ এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে থাকবো। সাইডে যে গরুগুলা দেখতেছেন এগুলা মাঝারি সাইজের গরু, খুব সুন্দর সুন্দর কালারের, খুব সুন্দর সাইজের এবং কি দৈহিক গঠনও খুব সুন্দর। তো আমি যদি আপনাদেরকে পেছনে নিয়ে যাই, আরো মাঝারি সাইজের গরুগুলা দেখানোর চেষ্টা করি। তো এই যে এইখানে কিন্তু সারিবদ্ধভাবে একেবারে একটি একটি করে সুন্দর সারিবদ্ধভাবে গরুগুলা সাজানো আছে বা বাইন্দা রাখছে। তো আমি যদি ব্যাপারীর সাথে একটু আলাপ করি বা কথা বলার চেষ্টা করি, ব্যাপারী কে কাকা? ও ব্যাপারীর নাম কি? মুক্তার ব্যাপারী কে? নাই।
ব্যাপারী কে? তো দর্শক, ব্যাপারী কিন্তু আমরা একটু দেরিতে পাইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ব্যাপারী সাহেব, নাম কি আপনার?
মুক্তার।
মোক্তার। আমরা কিন্তু শুনছি ওনার নাম হচ্ছে মোক্তার। তো কয় পিস গরু নিয়ে আসছেন হাটে?
পঁচিশ পিস।
পঁচিশ পিস।
হ্যাঁ,
বাসা দেশের বাড়ি পাবনা থেকে আসছেন।
পাবনা।
তো এই মোক্তার ব্যাপারী ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে পঁচিশ পিস গরু নিয়ে আসছে। আপনার গরু কি কোনো একটা এখনো বিক্রি হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। আর কেউ কি এখন দেখতেছে এরকম?
হ্যাঁ, দেখতেছি।
দেখতেছে। আস্তে আস্তে কিন্তু বেচা কেনার চাপ বাইরে যাইব, যেহেতু আগামীকালকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার থেকে কিন্তু হাটটি আশা করা যায় পরিপূর্ণভাবে বেচা কেনা শুরু হয়ে যাব। ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা কিন্তু নিয়ে আসছে বায়ে পঁচিশ পিস গরু। তো এইখানে ছোট্ট একটি গরু আছে, ছোট্ট একটি গরু আছে। আমি যদি এই গরুটি দেখাই আপনাদেরকে, অনেকেই কিন্তু ছোট গরু কুরবানি দেয় যাদের সামর্থ্য অনুযায়ী। তো এই গরুটার কেমন দাম?
এগুলোর দাম হলো আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। তো দর্শক, সুন্দর ছোট একটি গরু আশি হাজার টাকা। এই গরুর কি দাঁত উঠছে নি?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
হুম,
দুই দাঁত উঠলে কুরবানি দেওয়া যায়, আর চার দাঁত তো যেহেতু উঠে গেছে, এটার দাম চাইতেছে আশি হাজার টাকা।
যায়।
তো তো এই গরুটি আসলে আরেকটু কমায়া কি বিক্রি করার ইচ্ছা আছে বা বিক্রি করবেন?
হ্যাঁ, আছে আছে।
আছে, দরদাম করে তো নেওয়া যাইব। তো পিছনে যে গরুটি দেখতেছি লাল একটি গরু, তো এই গরুটার দাম কেমন?
হ্যাঁ, দর দাম করে লাগে। এটা নব্বই হাজার।
নব্বই হাজার। এই গরুটির দাম চাইতেছে নব্বই হাজার। তো এইটার দাম আরেকটু কমায়া বইলা দেন কত?
হ্যাঁ, বলা যাবে, গা গালি বলে দেওয়া যাবে।
আমার একটু চ্যানেলের মাধ্যমে বইলা দেন।
ওই পাঁচশো পাঁচশো পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার কম, মানে পাঁচশো রে ওনারা পাঁচ হাজার বলে।
হুম,
তো যাই হোক, এই গরুটি হয়তো বা আলোচনা সাপেক্ষে আসবেন। আর এখনো কিন্তু বাজারের কি এই হাট কিভাবে যায়, দাম দর ওঠে না নামে, এখনো কিন্তু বোঝা যাইতেছে না, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
গ্রাহক কিন্তু, ক্রেতা কিন্তু হাটে একেবারেই কম। আগামীকাল মঙ্গলবার হয়তোবা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটটি গরুতে কিন্তু পরিপূর্ণ জমজমাট। আপনারা দূর দূরান্ত থেকে যারা এই হাট থেকে গরু কেনার ইচ্ছুক অথবা এই হাটে প্রতিনিয়ত এই হাট থেকে গরুগুলা কিনেন, অবশ্যই হাটে আসবেন। হাট থেকে আপনার পছন্দ অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী কুরবানির গরুগুলা নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ এই ফতুল্লা ডিআইটি মাঠের ছোট মাঝারি সাইজের গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এইখানে আইসা দেখলাম ভাইয়া ব্যস্ত আছে কাজে। তো বৃষ্টি হইতেছে বা ওয়েদার খারাপ ছিল, খারাপ থাকার কারণে বালিগুলা কি নেমে গেছে?
হ্যাঁ, না গেছে।
নেমে গেছে। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ,
আপনি ব্যাপারী। আপনি কয় পিস গরু আনছেন ফতুল্লা হাটে?
সাত পিস, সাত পিস।
সাত পিস। ভাইয়ের নামটা একটু রাখি এটা আমরা।
মোহাম্মদ সিরাজুল ইসলাম,
তো ভাইয়ের নাম হচ্ছে সিরাজুল ইসলাম। কোত্থেকে আসছেন?
সিরাজগঞ্জ, সাদাতপুর,
সিরাজগঞ্জ থেকে, সাদাতপুর থেকে। তো এই এই গরুটি কি বড় গরু বললে চলবো না মাঝারি সাইজের বললে চলবো?
মাঝারি সাহেব।
মাঝারি সাইজের সুন্দর একটি গরু আমি আপনাদেরকে দেখাই। এই গরুটি কেমন দাম আপনি চাইতেছেন?
সাথে হলো দুই লাখ তিরিশ হাজার,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই গরুটি দাম চাইতেছে ভাই। আর এই হাটে আপনি সাত পিস গরু আনছেন।
সাত পিস।
তো এই গরুটি যদি আরেকটু কমায়া দাম বইলা দিতেন।
দাম ডেলিভারে সেই হিসেবে দিয়ে দেবো অবশ্যই।
নিতে তো আসবো, আপনি বিক্রি করতে আসছেন, কাস্টমার কেনার জন্য আসবো, কাস্টমার দাম দর করব।
কম তো আছে এইটুকু।
তো তারপরও যেহেতু ভিডিও হচ্ছে চ্যানেলে, যদি কাস্টমারের উদ্দেশ্যে একটু ডিসকাউন্ট আপনি করে দিতেন। আপনি যেটা বিক্রি করবেন, আপনি যেই দামে এই গরু বিক্রি করবেন, তো ওরকম একটা দাম বইলা দেন।
আর বিশ হলে ছেড়ে দেবো,
কত? বিশ, দুইশো বিশ, দুই লক্ষ বিশ।
দুইশো বিশ।
তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদেরকে ছোট বড় মাঝারি সাইজের গরুগুলা দেখানোর চেষ্টা করলাম, এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটের গরুগুলা দেখানোর চেষ্টা করলাম।
ও
তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন।
আরামে ঠিক আছে।